মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল, যে ফজর নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। বলেন যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। পড়বো তো স্লোগান তোলো, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আল্লাহ জিম্মায় যে ঢুকে গেল তার রিজিকের জিম্মাদার আল্লাহ, তার সুস্থতার জিম্মাদার আল্লাহ, তার হায়াতের জিম্মাদার আল্লাহ, তার বিয়ের জিম্মাদার আল্লাহ। এই জন্য এদের বিয়ে হয় না। হ্যাঁ, এদের বিয়ে হয় না। Available available thirty seven age কত? Thirty seven. মাদ্রাসায় পড়া থার্টি সেভেন বয়স, বিয়ে হয় নাই, একটা নজির পুরো বাংলাদেশে নেই। বাস্তব না বাস্তব? মাদ্রাসা পড়ে আটচল্লিশ বছর বয়স, আটত্রিশ বছর বয়স, বিয়ে হয় নাই, এই আসমানের নিচে কোথাও নাই। আমার জানা নাই, কে জানে আপনাদের আছে কিনা। মাদ্রাসায় মেয়ে যে মেয়েটা পড়ছে, কুদরি পড়ছে, সরবেকা পড়ছে, হেদা পড়ছে, মেশকাত পড়ছে, দাওরা পড়ছে, এরপরে আঠারো বছর হয়ে গেছে, বিয়ে হয় না, একটা নজির দেখানে একটা দূরও। আমাদের তো মাশাআল্লাহ চোদ্দ থেকেই লাইন লাগে। আর সুবহানাল্লাহ বলেন। আমার কাছে আছে নাহবমির পর্যন্ত মাদ্রাসা, নাহবমির পর্যন্ত মহিলা মাদ্রাসা আমার কাছে, শুধু নাহবমির পর্যন্ত মহিলা মাদ্রাসা, সাড়ে ছয়শো ছাত্রী আছে আমার। প্রতিদিনই দুই একজন, হুজুর আপনার কাছে কি কোনো ভালো মেয়ে হবে কি? আচ্ছা, কলেজের প্রিন্সিপালের কাছে কি কেউ ফোন দিয়ে কয় স্যার আপনার কাছে কি ভালো মেয়ে হবে? আমাদের লক্ষ্মীপুরের সরকারি কলেজের প্রিন্সিপাল ছিলেন আমাদের তাবলীগের আমির সাহেব, গত ছয় মাস আগে ইন্তেকাল হয়ে গেছে। বড় ভালো মানুষ ছিলেন, আল্লাহ স্যারের হায়াত কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তো দুষ্টুমির ছলে এক বাবা স্যারের কাছে একটা মেয়ে ভর্তি করেছে কলেজে, সরকারি কলেজে। স্যার আমার মেয়েটার দিকে আপনি খেয়াল রাখেন, নজর রাখেন। স্যারকে আমি তো মেয়েদের দিকে নজর দিই না, যারা নজর দেয় তা করে কয়ে যায়। দুষ্টুমির ছলে আর কি, বুঝলেন না? স্যার আমার মেয়েটার দিকে তো কি দিয়েন, নজর দিয়েন। স্যারে কি কয়, যারা নজর দেয় তাদেরকে তা করে একটু কয়ে যায় না, আমি তো নজর দিই না। বারহাল মনে কষ্ট পাইছেন কেউ? মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। আমাদের মাদ্রাসার ছেলেরা ছয় বছর থেকে ছয় বছর থেকে দাওরা পর্যন্ত জীবনে একদিনের জন্য ইচ্ছাকৃতভাবে ফজর ছাড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আলহামদুলিল্লাহ এদের বিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। এই যারা তাড়াতাড়ি বিয়ে করতে চাও আজকে থেকে ফজর পড়বা, কও ইনশাল্লাহ কও। না হয় বিয়ের ফিরিতে বসতে আরো আঠারো বছর লাগবে। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। হ্যাঁ, জাওয়ামিউল কালিম রাসূল কেমনে বলেছেন এক শব্দ, যে ফজর নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। তোমার জীবনের জিম্মাদার আল্লাহ, তোমার হায়াতের জিম্মাদার আল্লাহ, তোমার রিজিকের জিম্মাদার আল্লাহ। এই জন্য আমাদের মসজিদের ইমাম সাহেবান, আমাদের মসজিদের ইমাম সাহেবগণ মাত্র দশ হাজার টাকা বেতন, তাও আবার ছয় মাস বাকি, কিন্তু আলহামদুলিল্লাহ একটা মসজিদের ইমাম সাহেবেরও কিস্তি নাই। কি কিস্তি আছে বুঝি ইমাম সাহেবের? ইমাম সাহেবের বুঝি কিস্তি আছে? ইমাম সাহেবের সুদের উপরে কিস্তি আছে? বিষয়টা কি? এত কম বেতন, বিষয়টা কি? কিস্তি কিস্তি নাই কেন? আল্লাহ তাআলা বলেন ও তো আমার জিম্মায়, কিস্তি হবে কেন? সুবহানাল্লাহ বলবেন না?